গল্প বাঙালি দেবতার প্রাণভোমরা। অনেক দিন আগে গঙ্গার ধারে এক শান্ত গ্রামে এক অদ্ভুত গুজব ছড়িয়ে পড়ল, দেবতাদের প্রাণভোমরা নাকি এখানকার পুরনো মন্দিরে লুকিয়ে আছে। প্রাণভোমরা মানে কি? মানুষ যেমন দেহে প্রাণ নিয়ে বাঁচে, দেবতাদেরও নাকি আলাদা এক গোপন শক্তি আছে। সেই শক্তি ছাড়া দেবতারা নাকি একেবারে দুর্বল হয়ে যায়। এই খবর শুনে গ্রাম জুড়ে উত্তেজনা ছড়িয়ে গেল। সবাই ভয়ে কাঁপলেও ভিতরে ভিতরে কৌতূহল বেড়ে চলল। রাতে গ্রামের লোকজন শোনে মন্দির থেকে অদ্ভুত হাসির শব্দ ভেসে আসছে। কে যেন খেলছে, গল্প করছে। গ্রামবাসীরা ভয় পেলেও বুঝল এর ভেতরে কোনো রহস্য আছে। গ্রামেরই এক বুদ্ধিমান ছেলে নাম গোপাল ঠিক করল, আমি প্রাণভোমরা খুঁজে বের করব। দেবতাদের গোপন যদি সত্যি হয় তবে আমি প্রথম জানব। এক রাতে গোপাল লুকিয়ে মন্দিরে ঢুকে গেল। সে দেখে দেবতারা নিজেদের প্রাণভোমরা মাটির নিচে পুঁতে রাখছে। কিন্তু আশ্চর্য, ওখানে নেই সোনা, নেই রত্ন, বরং অদ্ভুত জিনিস। এক দেবতার প্রাণভোমরা হল মিষ্টির হাঁড়ি, আরেক দেবতার প্রাণভোমরা হল একটা বাঁশি, আবার এক দেবতার প্রাণভোমরা হল হাসি, যা না থাকলে তিনি একেবারে গম্ভীর হয়ে যান। গোপাল লুকিয়ে হাঁড়িটা হাতে তুলতেই দেবতারা ধরা দিল। সে ভাবল, এবার বুঝি সর্বনাশ। কিন্তু দেবতারা হেসে বলল, ভয় পেও না গোপাল, আমাদের প্রাণভোমরা মানে ক্ষমতা নয়, মানুষকে খুশি রাখার আনন্দ। যতদিন মানুষ হাসবে, নান গাইবে, মিষ্টি ভাগ করে খাবে, ততদিন দেবতারাও বেঁচে থাকবে। পরদিন ভোরে গ্রামে শুরু হলো উৎসব। মিষ্টি বিলানো হলো, বাঁশির সুর বাজল, হাসিতে ভরে গেল চারপাশ। গ্রামবাসী বুঝল, আসল প্রাণভোমরা লুকিয়ে আছে মানুষের হাসি।
বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর গল্প দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।